হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এই ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমের বাগান। তো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আমের গাছ কিন্তু এখানে কিন্তু রোপণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু প্রায় দুই শতাংশ জমির উপর কিন্তু এই আমের বাগানগুলো কিন্তু করা হয়েছে এবং এই আমের গাছগুলো কিন্তু অনেক ছোট ছোট আমের গাছ, আর এগুলো কিন্তু কলম জাতীয় আমের গাছ। আমি আপনাদেরকে দেখাবো, এই যে এই ছোট একটি আমের গাছে কিন্তু দেখতে পাচ্ছেন আম ধরেছে। এই ছোট একটি আমের গাছে কিন্তু অনেক বড় একটা আম ধরেছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু একটা আম ধরেছে। এই ছোট একটি আম গাছে অনেক বড় একটা আম ধরেছে। এবং কি আমি আগে বলেছি, এই যে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কলম জাতীয় গাছ। এই আম গাছগুলো কিন্তু কলম দেওয়া হয়েছিল। তো এই জন্য এই এত ছোট গাছে কিন্তু আম ধরেছে। আমি কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম, আবার দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, যা যারা ভাবছেন আপনারা এরকম আম গাছ ক্রয় করবেন, ক্রয় করে আপনাদের বাড়ির আশেপাশে এবং কি আপনারা বাগান তৈরি করবেন ভাবছেন, তো তারা যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা ভালো মানের কিন্তু আমের গাছ কিন্তু নিতে পারবেন। তো আপনারা এই কীভাবে আমের গাছগুলো আমার থেকে ক্রয় করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে কিন্তু আপনারা এই আমার সাথে যোগাযোগ করে কিন্তু আমের গাছগুলো কিন্তু ক্রয় করতে পারেন। তো এই এই যে আমের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই আম গাছের আমগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে এবং কি মিষ্টি জাতীয় কিন্তু আম হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু ফজলি আম, ফজলি কিন্তু, আর এগুলো কিন্তু ফজলি গাছ, ফজলি গাছ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, যা যা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কি এই ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।